কখনো কেউ আমাকে অসম্ভব রকম ভালোবাসেনি। আমি কারো পছন্দের তালিকায় কখনো ছিলাম না। কারো চোখে সবচেয়ে সুন্দর মানুষ আমি কখনো হয়ে উঠিনি। কেউ বলেনি তোমাকে ছাড়া চলবে কিংবা আমার জন্য কেঁদে বুক ভাসায়নি। আমি কারো প্রায়োরিটি লিস্টে কখনো প্রথম হতে পারিনি, বন্ধুত্ব কিংবা অন্য কিছুতে। যখনই ভেবেছি কেউ বুঝি আমাকে ভালোবাসে, ঠিক তখনই তারা ভুল প্রমাণ করছে। কেউ কথা রাখেনি, পাশে থাকেনি, কেউ মাথায় হাত রেখে বলেনি ভয় পেও না, আমি আছি। অনেকেই এসেছে জীবনে, আবার অনেকেই কুয়াশার মতো মিলিয়ে গেছে, কিন্তু কেউ আমাকে নিজের মতো করে রাখেনি। আমি কারো কাছে বিশেষ কেউ হতে পারিনি। আমার চোখের জল, নিঃশব্দ অভিমান সবটাই ছিল উপেক্ষিত। আমি অনুভূতির কোনো মূল্য ছিল না। ভালোবাসা আগলে রাখা অসম্ভব, এসব শুধু গল্পের সুন্দর লাগে। অবশ্যই আমি খারাপ, কারণ আমি কারোর ইচ্ছা মতো নিজেকে বদলাই না। কারণ হলো আমি সত্য বলি, আর সত্য কষ্ট দেয়। আমি যেমন তেমনই থাকি। দিন বদলায়, আমি বদলাই না। কাউকে খুশি করার জন্য ভালো সাজি না, কারণ ভালোবাসা যদি মিথ্যে হয় তাহলে সেটা ঘৃণার চেয়ে ভয়ঙ্কর হতো। আমি ভুল করি, কিন্তু প্রতারণা করি না। হয়তো আমার আচরণ কারো সহ্য হয় না, কিন্তু আমি কাউকে মিথ্যা স্বপ্ন দেখাই না, ভাঙি না। আমি সেই মানুষ যে একবার ভালোবাসলে প্রাণ দিয়ে ভালোবাসি, আর একবার বিশ্বাস ভাঙলে তার জীবনের পথ থেকে সরে যায়। যে আমার বুঝবে সে পাবে আমায় পুরোটা, আর যারা বুঝবে না তারা তাদের চোখের পানি। আমি সারা জীবন খারাপই থাকি, তবুও আমি বদলাই না, কারণ আমি বহুরূপী একজন নয়, আমি একটাই রূপের মানুষ।
সময় বড় নিষ্ঠুর। যত ভালোবাসা থাকুক, যত সম্পর্ক থাকুক, এক সময় সব ফিক হয়ে যায়। যে মানুষগুলো আজ হাসি দেয়, কথা বলে, পাশে থাকে, তারাও একদিন তাদের নিজস্ব দুনিয়ায় হারিয়ে যাবে। আমি হয়তো খুব ধীরে ধীরে সবার চোখ থেকে মুছে যাব, ঠিক যেমন সূর্যাস্তের পর আলো ধীরে ধীরে মিলিয়ে যায়। আমাদের জীবনে এই অদ্ভুত সত্য, কেউ কারোর জন্য চিরকাল থাকে না। আপনি যতই চেষ্টা করুন না কেন, মানুষ ভুলে যায়। আমি হয়তো সেই ভুলে যাওয়ার মানুষের ভিড়ে মিশে যাব, হয়ে যাব কেবল একটা নাম, কেবল একটা ছবি, কেবল একটা স্মৃতি। কখনো কখনো মনে হয় পৃথিবীতে আসাটাই কি ঠিক হয়েছিল? এগুলো অনুবর্তী, এতগুলো সম্পর্ক আর শেষ হয়ে যায়। সব কিছু মানে কি? হয়তো কোনো মানেই নেই, হয়তো এটাই জীবন। তবু আমি আজ এই কথাগুলো লিখে রাখছি, হয়তো একদিন কেউ পড়বে, হয়তো কখনো কেউ একটু মনে করবে একটা মানুষ ছিল যে আপন জন। মানুষ আমি একটাই, তবে ব্যক্তিগতভাবে আমার চরিত্রগুলো আলাদা আলাদা। কারো কাছে আমি এক গম্ভীর মানুষ, কারো কাছে বদমেজাজি, কারো কাছে খুবই ফানি, অনেকের কাছে খুব ভদ্র এবং ভালো মানুষ, আবার কারো কাছে পৃথিবীর সবথেকে খারাপ মানুষ। তবে আমি মানুষ কিন্তু একটাই। প্রথমে আমার যে আচরণটা দেখবেন ওটা আমার কালকর্মের, যেটা দেখবেন ওটা আপনার কৃতকর্মের ফল। বাস্তব কিন্তু এটা সত্যি।